হাইরে শান্তি, শান্তি আর শান্তি। আমরা আসছি মধুটিলার পাহাড়ে ঘুরতে আসছি, খালি পাহাড় আর পাহাড়। দেখেন কি অবস্থা, জঙ্গলের অবস্থা দেখেন, এই যে জঙ্গল দেখেন, জঙ্গলের অবস্থা কি সুন্দর জঙ্গল। হ্যাঁ, আমরা ঘুরতে আসছি, মজার মজা, হাইরে মজা রে, খালি মজা। আপনারা যারা যারা আসবেন শেরপুর মধুটিলা সবাই ঘুরতে আসবেন, মজা আর মজা, শান্তি আর শান্তি, ঠিক আছে? খালি ঘোরার জায়গা। আপনারা দেখেন, আপনাদের কিছু দেখাইতাছি। হ্যাঁ, আমি আসছিলাম হ্যাঁ, ঘুরতে, ঘুরলাম। হ্যাঁ, দেখেন কি সুন্দর পাহাড়। হ্যাঁ, খালি পাহাড় আর পাহাড়, নিচে হইল হ্যাঁ হ্যাঁ নিচে হইল পাহাড়। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর মজার একটা জায়গা। আমরা ঘুরতে আসছি, আমরা ঘুরতে আসি, শান্তি আর শান্তি। এ ভাইও, আপনি ইনু কি করতেছেন?
হ্যাঁ ভাই, ও আরে ভাই, এই যে পাহাড় ঘুরতে আইছি।
পাহাড় ঘুরতেছে?
হ্যাঁ,
আমি আর মনে হচ্ছে আমি একাই আসছি, আপনিও কি আসছেন নাকি?
আমরাও আসলাম ভাই, আমাদের শেরপুর জেলার ঐতিহ্য গারো পাহাড়, বুঝছেন?
ও, আপনিও আসছে? ও তাই নাকি?
হ্যাঁ, তাই এই ঘুরতে আইছি।
ও ঘুরতে আসে না?
আর শুক্রবার তো।
ও, কিন্তু কোনো ঝুঁক মুখ নাই তো আবার না?
না ভাই, যুগ মুখ এই দুই সাইডে চীনা যুগ থাকলে থাকতে পারে।
ও তাই নাকি?
হ্যাঁ
তাহলে তো মজার একটা জিনিস।
হ্যাঁ, মজার জিনিস।
হ্যাঁ, আসেন তাহলে একটু ঘুরে গাড়ি দেখি।
আচ্ছা যান,
এ রে ভাই, কি খবর আপনার?
হ্যাঁ ভাই, আলকাস ভাই এটা আনে কোনটা মনে করেন আইসুন?
হ্যাঁ, এই যে শেরপুর ই পাহাড় আছি,
এই যে আমাদের গারো পাহাড়।
না আইসুন খবর জানো ওনারা?
গারো পাহাড়ে।
কে
আরে আমরা তো না জানলে তো না গেলে তো আরো সমস্যা হবো।
কে?
কি কি হয়েছে?
পাগারে সর আছে না, এ আর দোহন করতে দোহন সরে খুদ দমনি আছে।
হ্যাঁ
যদি বাস পাস যান, বাস পাস যান চালু করে তোরে বাগুন। আমরা না জানতে উঠতে বসুন এত বড় উচ্চ মধ্যে
আরে ভাই, আমরা আসছি ঘুরতে, একটু বেড়াতে আসছি।
ঘুরতে আসুন ভালো কথা, আমি তো জানুন না পাহাড়ের খবর তো জানুন না। আনেন তো না চালু করে ভাড়া নিন তো ভাই। বাস পাগলে হ্যাঁ শহর আছে, হাতি আছে, রংলা চিতা বাঘ আছে, আর বুঝতেন না তো ভাই।
তাই নাই? ও তাই নাই, সিধা বাঘ আছে
হ্যাঁ
এ
তাহলে।
তাহলে ভাই
দোস্ত, আমার ডর করতেছে।
হ্যাঁ, এ রে দা, ডর নাই, আমি আছি না।
ডর করো না বেড়া।
হ্যাঁ
বাঘের থেকে আমার আর শক্তি বেশি।
তাই নাকি? এই তার আর কোনো চিন্তা নাই।
হ্যাঁ, বাঘের থেকে শক্তি বেশি, আমার বডিটা স্টিং বডি,
আচ্ছা ঠিক আছে।
কটা বান্ধ
ঠিক আছে?
হ্যাঁ
শুনো, কটা বান্ধ শুনো, নড়তা কি করে আমি তো বুঝতাম না জিনিসটা।
ও কটা বান্দর নড়াই আছে?
হ্যাঁ
আরে কটা বান্দর, আমি কি আমি কি কটা কম?
ওই কটা তুমি কটা হাত দিল ভাই।
আমি কি কটা কম? হ্যাঁ,
ঠিক আছে।
এই আপনি এনে কি করেন?
আরে ভাই, আমি চাইটা খড়িবার বানাইছি।
ও খরিবার ভাই, ও আমি আরো বলছি শালা কটা বান্দর বলে,
হ্যাঁ, আরে না, কড়া বান্ধব না।
আমি আবার কটা বান্দর থেকে ভয় পাই না, আমি এক কটা, ঠিক আছে?
আর আমি কড়া কইতি নইলে
হ্যাঁ আমি তো এক কটা।
আনের ভিতরে এটা এটা বাদাম না হেলাতে যা।
আচ্ছা যান চাচা, ওরা গল্প করো, কিন্তু ভয় আছে বাবু, যান জায়গা আন জায়গা।
আন ই যুগ ধরবো।
হ্যাঁ যুগ, আমি যুগ দেখে কোনো ভয় পাই না, ঠিক
আর ও
আচ্ছা যা।
আছে?
আরেক বেড়া ওই যে দুহন কুড়াই দুন কুড়াই বয়েছুন দেখছুন, ওই যে দুন
এই রে নামাজ।
শুনতে দেখুন। আমার তো ভয় পাই না, আমার তো সেরকম লোক আসলে তো ভয় পাই না।
হ্যাঁ আমি ভয় পাই না। এই যে ও শেরপুর লোক কোনোদিন ভয় পায় না।
হ্যাঁ
আমি একজন একটা হলো একজন কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? আমি হলো নিজের কন্টেন্টে নিজের ভয়েস আমি ভিডিও বানাই, হ্যাঁ এর জন্য আমি আছি। আমি আমার জীবনে হ্যাঁ আমি কোনো কিছু দেখে ভয় পাই না, আমি শুধু আপনাদের ভালোবাসার জন্য, আমি বিনোদন দেওয়ার জন্য আমি ভিডিও বানাই যাচ্ছি।
আইলো আইলো হুড়ো আইলো।
আসছিলাম আমি একটা পাহাড়ে, শেরপুর ঐতিহ্যবাহিনী একটা পাহাড় হলো গারো পাহাড়ে আমরা আসছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
গারো পাকা
আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমাদের একটু বিনোদন দিবেন।
আইন।
আর সবার যদি ভালো লাগে সবাই আমার ভিডিওটি একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দিয়ে একটু সবাই আমার পাশে থাকবেন। আর সবাই আসছি আমরা বেড়াইতে, হ্যাঁ আপনারা দেখেন, সবাই কিন্তু ভালো থাকবেন, ঠিক আছে?
আল্লাহ হাফেজ।
এই যে আমার আরেক বন্ধু, হ্যাঁ বন্ধু,
হ্যালো গাইস, আমরা আসছিলাম এই যে আমাদের শেরপুর জেলা ঐতিহ্যবাহী গারো পাহাড়ে কিছু আপনাদের জন্য কিছু বিনোদন ভিডিও বানানোর জন্য আমরা আসছি। টুকটাক কিছু ভিডিও বানাতেছি। আজকে শুক্রবার, আমরা প্রতি শুক্রবারে দুটি বন্ধু আমরা ভিডিও তৈরি করি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর আমাদের এই ভিডিওগুলো দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর সবসময় আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। ধন্যবাদ।
হ্যালো গাইস,
হ্যাঁ
হ্যাঁ গায়েস ঢাকা নাকা।
জায়গা নাকা, ঠিক আছে, পিয়ার আওয়ার হে, ঠিক আছে।
পেয়ারা।